তো হ্যালো গাইস, নমস্কার। তো দেখতে পাচ্ছ আমি এখন টোটো করে যাচ্ছি বেলতলা মাঠ। তো YouTube my channel @RinkuBhaduri, সঙ্গে থাকো, পাশে থাকো। আর দেখতেই পাচ্ছি এখন আমি যাচ্ছি টোটো করে। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওটা দেখতে থাকো।
তুমি এই যে চলে এসেছি আমতলা, নিমতলা, বাঁশতলা, আর এখানে হচ্ছে বেলতলা মোড়। চলো, এই যে রাস্তাটা সবাই
হ্যাঁ বলছি, চুপ করো, সবাই তো
বানাচ্ছি দিয়েছি সময় নিয়ে, বেশি দূর নয় আমাদের বাড়ি থেকে আধা ঘন্টা রাস্তা। তো দেখতেই পাচ্ছি এই যে মাঠ পুরো খুবই সুন্দর লাগছে, পাখি, গরু, ছাগল সব, এই যে মানুষজন সব আছে। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও ভিডিওগুলো। তো চলো এই যে যাচ্ছি এবার হেঁটে বাড়ি যাচ্ছি। তো সব নিয়েছো তো? হ্যাঁ, তোমাকে বলছি।
এর মধ্যে উঠবে হ্যাঁ,
এই সর্ষেগুলো সব কেটে রেখেছে, সর্ষেগুলো হচ্ছে। তো সবাই বেশিরভাগ গ্রামের ছবি সর্ষের ক্ষেত সবাই দিচ্ছে, কিন্তু আমার কোনো এ নেই। তো যাই হোক, এখানে তো এইখানে করলে হবে না। দেখো একটা ডোবার মতন, এই যে দেখতেই পাচ্ছ মাঠের ধার। সত্যি কথা গ্রাম বলতে খুবই ভালো লাগে দেখতে, খুবই সুন্দর জায়গাটা, খুবই ভালো।
তো গাইস দেখো এবার চলে এসেছি, রিলস বানাচ্ছি। তো দেখতে পাচ্ছ পিছনে দুজন ঘাস কাটছিল, ঘাস কেটে ব্যাগ বস্তার মধ্যে ভরছিল। আর অনেকেই কেউ ছাগল গরু নিয়ে সবাই এ করছে। আর গাইস ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।